হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে সকাল আটটা পনেরোতে নতুন একটা দিন শুরু হলো আর নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিও নিয়ে আমি আবার চলে আসলাম। আজকে সকালটা বেশ সুন্দর, বেশ ভালোই লাগছিলো। কয়দিন ধরে একটুখানি ওয়েদারটা অন্যরকম, তার জন্য একটু ঠান্ডা ঠান্ডা ছিল। আর আজকেও ওয়েদারটা ভালো ছিল, জলটা বেশ সুন্দর ঠান্ডা ছিল। সকালবেলা চান করে নিলাম আর চান করে আমি এখন ভিডিওটা শুরু করলাম। আজকে সকালবেলা ভিডিওটা শুরু করতে একটু দেরি হয়ে গেছে, যেহেতু আজকে সকালবেলা একটু দেরি করেই উঠছি ঘুম থেকে। আর এর মধ্যে আমার দেড় দু ঘন্টার মধ্যে আমার কাজ হয়ে গেছে সকালের। তা চলো আজকে আশা করবো আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। আর নতুন বন্ধু যারা আছো এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। সকালবেলা উঠে চান করে একদম সিঁদুর তেল সিঁদুর দিয়ে তাড়াতাড়ি করে মাথাটা আঁচড়ে নিলাম সকালবেলা, যেহেতু আর সারাদিন আঁচড়ানো হবে না। তারপরে মাথাটা আঁচড়ে রান্নাঘরে চলে এসেছি রান্না করব বলে। আর দোকান থেকে দুশো ডাল নিয়ে আসলাম, আজকে মুগ ডাল রান্না করব। আর এদিকে সব কিছু ধুয়ে নিলাম, যার কারণে ডালটাও একটুখানি সুন্দর করে ধুয়ে নিলাম। আর ভাতটাও বসিয়ে দিয়েছি চালটা ধুয়ে। তোমাদের দাদাভাই আজকে কাজে যাবে সকালবেলা, আর তার জন্য একটু তাড়াতাড়ি করে রান্না করছি। এর মধ্যে ছেলে আজকে স্কুলে যাবে না, কালকের থেকে যাবে। তো চলো এদিকে তো আমার রান্না হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আর এদিকে আমি কালকে না পরশুদিন তোমাদের দাদাভাই একটুখানি কি বলে ওটাকে, নামটা ভুলে যাই আমি মাঝে মধ্যে, যাই হোক তরকারি রান্না করবো একটু আলু দিয়ে ঝিঙে দিয়ে, যাই হোক মনে পড়লো ঝিঙে, ঝিঙে দিয়ে তরকারি করবো আলু দিয়ে। আর এদিকে ডালটাও আমার হয়ে গেছে, এখন ডালটা ঘরে রেখে আসি, সবজিটা কাটবো এখন। এদিকে আমি সবজি নিয়ে আসলাম, ঝিঙে ছিল ফ্রিজে, আর ফ্রিজ থেকে আমি ঝিঙেটা বের করে নিয়ে আসলাম। তোমাদের দাদাভাই দুদিন আগে কটা ঝিঙে নিয়ে এসেছিলো, তার ভিতর থেকে আমি দুটো ঝিঙে আমি রেখে দিয়েছিলাম। আর এমনিতেও আমি সবজি যেটাই নিয়ে আসুক না কেন আমি অল্প অল্প সবজি রেখে দিই, যাতে ঠেকা সময় আমি ওটা দিয়ে চালাতে পারি। তা আমি আজকেও সেই ঝিঙেটা রেখে দিয়েছিলাম বলে আজকের দিনটা আমার চলছে। তোমাদের দাদাভাই সকালবেলা একশো টাকা দিল, একশো টাকা দিয়ে ছেলেদের খাবার, তারপরে চাল আলু যা লাগে, তেল নুন, বুঝতেই পারছো এখন জিনিসের প্রচুর দাম।
তো সব কিছু নিয়ে আসলাম। আর এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে, তরকারিটাও হয়ে গেছে, অল্প একটু তরকারি, কিন্তু আমাদের দুপুরবেলা একবেলা তো একবেলা হয়ে যাবে। ডাল আর হচ্ছে তোমার ঝিঙের তরকারি, এ দিয়েই দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। তা তোমাদের দাদাভাই খেয়ে যাবে, আর আমরা দুপুরবেলা তিন দুই ছেলে আর আমি তিনজন খাবো। তো চলো এদিকে আমি রান্নাঘরে চলে আসলাম আবার, আমি গ্যাসটা মুছবো বলে। আর কিছু বাসন বেরিয়েছে, সেটা বারোটার সময় জল না আসলে পরে মাজা ঘষা করতে পারবো না, তাই ভাবলাম তাহলে গ্যাসটা একটুখানি পরিষ্কার করে নিই, গ্যাসটা মুছে নিই। সকালবেলা তো রান্না করার আগে একবার গ্যাস মোছা হয়। আর তোমাদের দাদাভাই এখন খেতে বসেছে। তো তোমাদের দাদাভাইয়ের মাল প্যাকিং হয়ে গেছে, এখন বেরোবে। তো তোমাদের দাদাভাই অনেকক্ষণ হয়ে গেছে বেরিয়ে গেছে, আর আমার ঘরটা পরিষ্কার করা হয়নি, তাই ভাবলাম ছেলেদের খেতে দিলাম। ছেলেদের খেতে দিয়ে এখন আমি এই বিছানাটা পরিষ্কার করব। ছেলেদের খিদেও পেয়ে গেছে। সকালবেলা দুটো পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা দিয়ে বিস্কুট এনে দিয়েছিলাম, তাই খেলো। আর এখন বেলা একটা দেড়টা বাজতে যাচ্ছে, তা এখন ওদের খিদে পেয়ে গেছে, তা ওদের খেতে দিয়ে তাই আমি বিছানাটা এখন পরিষ্কার করে নিই। এদিকে তো সকালবেলা আজকে জামা কাপড় কাচা হয়নি, যেহেতু জামা কাপড় ছিল না তার জন্য আর জামা কাপড় কাচিনি। আর কিছু জামা কাপড় আছে সেটা কালকে কেচে দেবো। আর ঘরটাও আমার গোছগাছ হয়ে গেছে, বালিশ টালিশ এখন গুছিয়ে রেখে দিই সুন্দর করে। আর ঘর দুয়ার যত পরিষ্কার রাখা যায় ততই ভালো লাগে। তাই এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আর এখনও পর্যন্ত বিছানাটা তুললাম সবে। তা চলো এদিকে তো আমার বিছানা তোলা হয়ে গেছে, আর ছেলেদেরও খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমার অনেকগুলো বাসন আছে, বাসনগুলো মেজে ঘষে একদম পরিষ্কার করে নেবো, আর টেবিলটাও পরিষ্কার করে নেবো ছেলেদের খাওয়া হয়ে গেলে। তো এদিকে ছেলেদের খাওয়া হয়ে গেছে, আর আমার ঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে, আর টেবিলটাও একটুখানি মুছে রেখে দিই, যেহেতু এঁঠো সামনে ভালো লাগে না দেখতে, তাই আমি একদম পরিষ্কার করে নিই। আর জিনিসপত্র একটুখানি পরিষ্কার করব, অনেক দিন ধরে জিনিসপত্রগুলো পরিষ্কার করা হয় না। আর এমনিতেও কী বলো তো, কয়দিন ধরে তো তোমাদের বলছি শরীরটা ভীষণ খারাপ, যার কারণে ওষুধ খাচ্ছি, কিন্তু যে কারণের জন্য ওষুধ খাচ্ছি সেটা তো এখনও পর্যন্ত ঠিক হয়নি, কিন্তু জানি না কি হবে। তাও ওষুধ খেয়ে যাচ্ছি, টাইমলি একদম ওষুধ খেয়ে যাচ্ছি। আমার তো হসপিটালের নাম শুনলে পরেই ভয় করে, যেহেতু আমাদের সেরকম অভাবের সংসারে তোমাদের দাদাভাই যা ফেরি করে টাকা নিয়ে আসে সেটা দিয়ে আমাদের কোনো মতন সংসারটা চলে। আর আমরা দুজনে স্বামী স্ত্রী কাজ ভাগ করে নিয়েছি, তোমাদের দাদাভাই সংসারটা সংসারটাকে চালায়, আর আমি ছেলে মেয়েদের পড়াশোনা চালাই।
তো এইভাবেই আমাদের সংসারটা চলে, দুজনের কাজের পয়সা দিয়েই চলে। আমি আপাতত এখন কিছু করি না, ওই লক্ষ্মীর ভাণ্ডার তারপরে রেশন বিক্রি করে যা পাই সেটা দিয়েই এখন ছেলের পড়াশোনা চলে। তাই এই যে মাসের শেষে আবার কবে রেশন দেবে সেই অপেক্ষায় বসে আছি। তারপরে ছেলের মাইনে যাবে সেই টাকা দিয়ে, কারণ সেটা আমরা ঘরে খাই না। ঘরে যদি খেতে যাই তাহলে আবার ছেলের পড়াশোনা হবে না। তোমাদের দাদাভাই যেটুকুনো নিয়ে আসে মোটামুটি আমাদের ডাল ভাত চলার মতন, তা সেটা দিয়ে আমি ওই ডাল ভাত কোনোরকম রান্না করি, আমরা চারটে মানুষ খাই। আর আমরা কষ্ট করলেও আমার ছেলে দুটো তো ওরা তো কোনো দোষ করেনি বলো, ওদের তো আর কষ্ট দেওয়া যাবে না। তা যাই হোক ডাল ভাত হলেও ওদের আমার চারবেলা দিতে লাগে। তা এদিকে আমার যাই করে হোক কষ্টের ভিতরেও চলে যায়। তাই এদিকে আমি ভাবলাম যে রান্নাঘরটার কৌটোকাঠিগুলো পরিষ্কার করে নেবো। আর পরিষ্কার করে তোমাদের তো সাথে গল্প করতে করতে বলতেই পারলাম না যে আমি রান্নাঘরের কৌটোগুলো আজকে পরিষ্কার করব। আর পরিষ্কার আমার হয়েও গেছে। আর এখন গ্যাসটাও আরেকবার মুছে নিই। গ্যাসটা তখন আমি মুছে ফেলেছিলাম, আবার ওপর থেকে ময়লা পড়েছে, তাই গ্যাসটা আরেকবার মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাঘরের বাসনগুলো আমি বাইরে রেখে আসলাম, বাসনগুলো এখন মাজবো। এদিকে আমার রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে, আর এদিকে মোটামুটি কাজও শেষ হলো। তাই রান্নাঘরের তাকটা একটুখানি পরিষ্কার করে নিই। আমি ভাবলাম আজকে অনেক তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেছে, এখন দেড়টা বাজে, এখনও পর্যন্ত জল আছে। তা এখন একটুখানি তাকটা একটুখানি পরিষ্কার করে নিই। নিচে নামিয়ে তো পরিষ্কার করা যাবে না, যেহেতু একদম দড়ি দিয়ে বাঁধা আছে। আবার দড়ি খুলে আবার ইয়ে করতে গেলে আবার সেই দেখা গেলো ব্রেকগুলো আমি আবার সেট করতে পারবো না, তার জন্য একদম ওখান থেকে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তা তাকটা একটুখানি কীরকম একটুখানি নড়ে গেছে, আবার ভাবছি যদি আবার এখান থেকে পড়ে যায় তাহলে তো আবার সে সমস্যা হবে। তো যাই হোক আমি একটুখানি শক্ত করে বেঁধে দিলাম। আর এদিকে বাসনগুলো খুব একটা বেশি না, অল্প কটাই বাসন। তা আমার এদিকের জন্য দৌড় একদম ওখানে সুন্দর করে পরিষ্কার করে দিলাম, পরিষ্কার করে দিলাম। একটু ঝুল পড়েছিল, তার জন্য ঝুলটা একটুখানি মুছে ফেললাম। আর আমার তাকটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর এমনি সকাল থেকে যে কাজ করা হয়েছে মোটামুটি সব কাজই আমার শেষ হলো। আর এদিকে ঘরের জিনিসপত্রগুলো একটুখানি মুছবো, সেটা তোমাদের বললাম যে এই জিনিসপত্রগুলো একটু মুছবো। তাই আমি ঘরে চলে আসলাম। এখন আমি ঘরের জিনিসগুলো মুছবো। আমার টিভিটা তো খারাপ হয়ে গেছে, কিন্তু দেখো এখনও পর্যন্ত বিক্রি করতে গেলে পরে একটুখানি মায়াই লাগে সত্যি কথা বলতে। টিভিটা মনে হচ্ছে এখনও পর্যন্ত নতুন। তাই এত যত্ন করে জিনিসপত্র রাখা হয়, জিনিসপত্র যত্নে রাখলে পরে এমনিতেই নতুন থাকে, আর যখন নষ্ট হয়ে যায় বিক্রি করতে গেলে পরে ভীষণ কষ্ট হয়। তা আমার এদিকে জিনিসপত্রগুলো মোছা হয়ে গেছে, আর বাসন আছে, বাসন কটা মেজে নিয়ে আসি এখন।
তো এদিকে চলে এসেছি, আর বাসনগুলো আমি বাইরে রেখে দিয়েছিলাম, বাসনগুলো মাজবো বলে। আর এদিকে আমি ময়লার ডাব্বাটাও বের করে রেখে দিচ্ছি, আজকে ওটাও মেজে ফেলবো। তা দুপুরবেলা জল আনা হয়নি, দুপুরবেলা জল আনতে যাবো একটুখানি রোদটা কমলে পরে। আর এখন প্রচণ্ড রোদ, মানে এখানে বসে আমি বাসন মাজছি, কী কষ্ট করে বাসন মাজছি সেটা আমি শুধু একমাত্র জানি কী কষ্ট হচ্ছে এখানে বাসন মাজতে। আর এদিকে আমি সব একদম মেজে ঘষে নিলাম। জলের ডাব্বাটাও একটুখানি মাজা হয়নি কয়দিন ধরে, তাই ভাবলাম আজকে জলের ডাব্বাটাও একটুখানি মেজে ঘষে পরিষ্কার করে নিই। আর এমনিতেও জিনিসপত্র একটু মেজে ঘষে না নিলে হয় না, আর এমনি জলে একটুখানি আয়রন থাকে তার জন্য। আর এদিকে ডাস্টবিনটাও একটুখানি মেজে ঘষে নেবো, যেহেতু এটার ভিতরে এমনি কোনো ময়লা থাকে না, শুধু জল রাখা হয়। তো চলো এদিকে তো আমার সমস্ত কাজ হয়ে গেছে। আমি ভীষণ এখন গরমে ভীষণ কষ্ট হচ্ছে, তা আমি একটুখানি জল খেয়ে নিই, একটুখানি বসে নিই। অনেকক্ষণ ধরে সকাল থেকে একটু জল খাওয়ার টাইম পাইনি, আর এখনও পর্যন্ত কিচ্ছু খাইনি, শুধু একটুখানি গোলা রুটি করে খেয়েছিলাম, তার ভিতরে আমার ছেলে খেলো। এদিকে আমার জল খাওয়া হয়ে গেছে, আর বিছানাটাও একটুখানি ঝাড় দিয়ে নিই। আর এদিকে বিছানার একটা ঝাঁটা বানিয়ে দিল, পাশে এক কাকি ভাড়া থাকে, তা সেই কাকি আমাকে বানিয়ে দিল বিছানা ঝাড় দেওয়ার জন্য। তা যাই হোক, পরের লোক সবসময় নিজেরই হয়, আর নিজের লোক সবসময় পরেরই হয়। তো যখন দরকার পড়ে তখন নিজের লোক আর পাশে পাওয়া যায় না, পরের লোককেই পাওয়া যায়। তো চলো এদিকে আমার দুপুরবেলা হয়ে গেছে, আর ভীষণ খিদে পেয়ে গেছে। তা ভাবলাম এখন দুটো ভাত খেয়ে নিই, আর ছেলেদেরও খাওয়া হয়ে গেছে দুপুরবেলা। বড় ছেলে চান করে হয়তো আবার তিনটে চারটের সময় দুটো ভাত খেতে পারে, কিন্তু আমার তো এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমি এখন খাবারটা বেড়ে নিই, বেশি ভাত খাবো না, অল্প দুটোই ভাত খাবো, যেহেতু মুগ ডাল, মুগ ডাল খেলে পরে আবার গ্যাস হয়ে যাবে, তারপর আবার ওষুধ খেতে হবে আমার। তো এদিকে আমি ভাতটা বেড়ে একদম নিয়ে বসে পড়লাম। এখন আমি অল্প দুটো ভাত খাবো। আর সকাল থেকে সত্যি কথা বলতে এখনও পর্যন্ত কিচ্ছু খাওয়ার টাইম পাইনি, একভাবে কাজ করেই যাচ্ছি। তা আমার কাজ ফেলে রেখে আমি খেতেও পারি না, তার জন্য আগে কাজ সেরে নিই, তারপরে ভাত খাই। তাই এখন আমার কাজ সারা হয়ে গেছে, দুপুরের দুপুর পর্যন্ত যে কাজ থাকে সে দুপুর পর্যন্ত আমার কাজ হয়ে গেছে। আবার বিকেলবেলা এখনও পর্যন্ত অনেক কাজ আছে, বিকেলবেলা উঠে একটুখানি ঘুমাবো এখন ওষুধটা খেয়ে, তারপর আবার বিকেলবেলা বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া সবই আছে। তা চলো আমি এখন ওষুধটা খেয়ে নিই, দুপুরবেলার ওষুধটা খাবো, আবার রাত্রিবেলা ওষুধ আছে সেটাও খাবো। তা এখন আমি একটুখানি ঘুমাবো, দুপুরবেলা এই ওষুধটা খেলে পরে ভীষণ ঘুম পায়, তা ঘুমাবো একটুখানি। তা চলো ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থাকো সবাই।